সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম Job Exam Mate বিডির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারি প্রসিকিউটর পদের MCQ ও রিটেন প্রশ্ন সমাধান নিয়ে আজকে কথা বলবো, যেটা ছাব্বিশ বারো দুই হাজার বিশ তারিখে পরীক্ষা হয়ে গেল। এখানে MCQ এবং রিটেন দুই ধরনের প্রশ্ন ছিল। আমরা সম্পূর্ণ প্রশ্ন সমাধান করার চেষ্টা করব। প্রথমে আমি প্রশ্নগুলো ছবি দিয়ে দেওয়ার চেষ্টা করেছি, ছবিগুলো অতটা স্পষ্ট হয়তো বা আসবে না, তারপরেও আপনারা দেখুন, ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কি। আচ্ছা, প্রথমে প্রশ্নগুলোর প্যাটার্নটা বোঝার জন্য আমি প্রশ্নের ছবি দিয়ে দিয়েছি, আপনারা দেখে শুধু প্যাটার্নটা বুঝতে পারবেন এখানে। আচ্ছা, লিখিত প্রশ্ন এখানে দেওয়া আছে, ছবিটা খুব একটা ক্লিয়ার আসেনি, তারপরে বোঝা যাচ্ছে মোটামুটি। প্রথমে আমরা শুরু করি তাহলে হচ্ছে বাংলা দিয়ে। বৃক্ষ শব্দের সমার্থক শব্দ হবে বিটপি, কোনটি ইংরেজি শব্দ কমা, কোন শব্দ গঠনে বাংলা উপসর্গ ব্যবহৃত হয়েছে অনাবৃষ্টি, গাছ পাথার বাগধারাটি হিসাব নিকাশ, কোনটি শুদ্ধ বানান আকাঙ্ক্ষা, ভাষা আন্দোলন বিষয়ে উপন্যাস হচ্ছে আরেক ফাল্গুন। বাক্যের তিনটি গুণ কি কি? আকাঙ্ক্ষা, আসত্তি ও যোগ্যতা। ইয়ং বেঙ্গল হচ্ছে ইংরেজি ভাবধারা পুষ্ট বাঙালি যুবক। অমৃতাক্ষর ছন্দের বৈশিষ্ট্য হচ্ছে অন্তমিল নেই। ভিক্ষুকটা যে পিছনে লেগে আছে কি বিপদ, এখানে কি এর অর্থ হচ্ছে বিরক্তি। আচ্ছা, কোনটি কাব্যগ্রন্থের শেষ লেখা লিঙ্গান্তর হয় না এমন শব্দ কবিরাজ। সাধু ভাষা কোথায় অনুপযোগী, নাটকের সংলাপে কোন চরণটি সঠিক, ধনধান্যে পুষ্পে ভরা। বাংলা ভাষায় বাংলা ভাষায় প্রথম ব্যাকরণ রচনা করেন হচ্ছে Raja Rammohan Roy. Right the wrong here right is on, এটা রাইট কি হিসেবে ব্যবহৃত হয়েছে? ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে। What is the abstract noun form of hero? হিরোর অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে heroism. One should be careful about one's duty হবে এটা। The plural form of the basis, এটা হবে bases. No news is good news, verb হিসাবে ইজ বসবে। আচ্ছা, তারপরে আসছে time have changed and so have I, এখানে ইনভার্স হিসাবে সো আছে, সুতরাং হচ্ছে হ্যাভটা সাবজেক্টের আগে বসবে। Which of the following is feminine gender? Mare. He is the heir of the property. Technology has developed at great speed. আচ্ছা, প্রিপোজিশনের অ্যাট বসবে। I hear the baby cry for his food হবে। তারপর হচ্ছে what is the passive voice of who did this, by whom was this done, she said that I should take holiday, he told that হবে এখানে। আঠাশ নম্বর বলছে বার্ষিক বারো পার্সেন্ট মুনাফায় কত বছরে দশ হাজার টাকার মুনাফা চার হাজার আটশো টাকা হবে? এক বছরের মুনাফা হবে হচ্ছে বারোশো টাকা, বারো পার্সেন্ট হারে, তাহলে চার বছর ধরলেই চার চার হাজার আটশো টাকা হয়ে যাবে। বলছে একটি চৌবাচ্চার দৈর্ঘ্য তিন মিটার, প্রস্থ দুই মিটার এবং উচ্চতা চার মিটার হলে কত লিটার পানি ধরবে? দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা মিলে আমাদের চব্বিশ ঘনমিটার হচ্ছে আয়তন হচ্ছে এক ঘনমিটার সমান এক হাজার লিটার, চব্বিশ ঘনমিটার সমান চব্বিশ হাজার লিটার পানি ধরবে। এক কুইন্টাল সমান সমান কত কেজি? একশো কেজি। কোনো ক্ষুদ্রতম সংখ্যা থেকে তিন পাঁচ নয় দ্বারা ভাগ করলে ভাগশেষ দুই হবে। তিন পাঁচ নয় লসাগু বের করলে পঁয়তাল্লিশ হবে, পঁয়তাল্লিশের সাথে দুই যোগ করে দিলে সাতচল্লিশ, অর্থাৎ সাতচল্লিশকে তিন পাঁচ নয় দ্বারা ভাগ করলে দুই অবশিষ্ট থাকবে। তিরিশ নম্বর যে math টা ছিল সেখানে বলছে যে হচ্ছে তেরো সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের একটি জ্যায়ের দৈর্ঘ্য চব্বিশ সেন্টিমিটার, কেন্দ্র থেকে উক্ত জ্যায়ের লম্ব দূরত্ব কত সেন্টিমিটার? কেন্দ্র থেকে আমাদের হচ্ছে যে জ্যা মানে বিসি জ্যা ধরে নিলাম, এই বিসি হচ্ছে দৈর্ঘ্য চব্বিশ সেন্টিমিটার দেওয়া আছে, এখানে ও থেকে লম্ব টানা হয়েছে ওটার পরে এক্স। আমরা জানি বৃত্তের কেন্দ্র থেকে যদি কোনো জ্যায়ের উপরে লম্ব টানা যায় সেই জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, এবং হচ্ছে তাহলে এখানে বিডি আর হচ্ছে সিডি সমান, বিডি সিডি দুইটাই বারো হবে। তাহলে এখানে পিথাগোরাসের সূত্র যদি আমরা ব্যবহার করি তাহলে হচ্ছে পিথাগোরাসের সূত্র লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার সমান সমান অতিভুজ স্কয়ার, অর্থাৎ বারো স্কয়ার প্লাস এক্স স্কয়ার সমান তেরো স্কয়ার। এখান থেকে আমরা এক্স স্কয়ার সমান তেরো স্কয়ার মাইনাস বারো স্কয়ার, এক্স এর মান রুট ওভার পঁচিশ, এখানে এক্স সমান সমান পাঁচ হবে। আচ্ছা, এরপরে বাংলাদেশের জিডিপির প্রধান খাত হচ্ছে শিল্প। বাংলাদেশ ব্যাংকের বর্তমান রেট হচ্ছে চার পার্সেন্ট। পদ্মা সেতুর পিলারের সংখ্যা বিয়াল্লিশটি। যশোর জেলা প্রাচীন কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? এটা বঙ্গ। এসডিজি সহযোগী লক্ষ্য একশো উনসত্তরটি। নিউ সিল্ক রোডের প্রবক্তা হচ্ছে চীন। ফ্রাঙ্কফুর্ট শহরটি কিসের জন্য বিখ্যাত? বইমেলা। মাওরি শব্দটি কোন দেশের সাথে সম্পর্কিত? নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডে একটা অধিবাসীদেরকে মাওরি বলে। এরপরে হচ্ছে লিখিত যে অংশ ছিল এক কথায় প্রকাশ, যে ক্রমাগত রোদন করছে এটা হবে রোদোদ্যমান। যে নারী জীবনে একমাত্র সন্তান প্রসব করছে কাকবন্ধা। যে শুনে মনে রাখতে পারে শ্রুতিধর। সম্মুখে অগ্রসর হয়ে অভ্যর্থনা প্রত্যুদ্গমন, যা ক্রমশ বর্ধিত হচ্ছে বর্ধিষ্ণু। আচ্ছা, এরপর socio economic impact of covid nineteen, এ ব্যাপারে একটা প্যারাগ্রাফ লেখার কথা ছিল, আমি এটা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে অনেক তথ্য আছে, সেখান থেকে আপনারা নতুন করে সাজিয়ে লিখে নিতে পারবেন। আমি একটু সামারি দেখা দেওয়ার চেষ্টা করেছি। আচ্ছা, এরপরে হচ্ছে make sentence with following words. All in, all in মানে এক্সস্টেড, মানে একদম নিস্তেজ হয়ে যাওয়া। I am going home now, I am all in. Bottom line মানে essential point, he is always got his eye on the bottom line, সে সবসময় বটম লাইনের উপর ফোকাস করে। ক্যারি the day মানে victory, our team got off to a poor start but eventually carried the day and won by two clear two clear goals. Heart of heart মানে বিশ্বাস, I think in our heart of heart we already knew this. এরপরে একটি অঙ্ক ছিল, একটি চৌবাচ্চায় তিনটি নল আছে, প্রথম ও দ্বিতীয় নল দ্বারা যথাক্রমে তিরিশ মিনিট ও বিশ মিনিটে চৌবাচ্চাটি পূরণ হয়, তৃতীয় নল দ্বারা ষাট মিনিটে খালি হয়। তিনটি নল একসাথে খুলে দিলে চৌবাচ্চাটি পূরণ হতে কত সময় লাগবে? মনে করি এক্স মিনিট সময় লাগবে। তাহলে প্রথম নল দ্বারা এক মিনিটে পূরণ হবে এক বাই তিরিশ, দ্বিতীয় নল দ্বারা এক মিনিটে পূরণ হবে এক বাই বিশ, আর তৃতীয় নল দ্বারা এক মিনিটে খালি হবে এক বাই ষাট। এভাবে এক্স মিনিট ধরে চললেই পুরো অংশ পূরণ হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি এক বাই তিরিশ প্লাস এক বাই বিশ মাইনাস এক বাই ষাট ইন্টু এক্স ইকুয়াল টু এক অংশ পূরণ হয়ে যাবে। তাহলে এখানে লসাগু করে ফেললে ষাট হবে, তাহলে এক্সটাকে এই পাশে রেখে দিলে ষাট উপরে যাবে, চার নিচে যাবে, এক্স হচ্ছে পনেরো, অর্থাৎ পনেরো মিনিটে পুরো নল হচ্ছে টাঙ্ক চৌবাচ্চা পূরণ হয়ে যাবে। এরপরের যে ম্যাথটি ছিল, একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যাতে ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে তিরিশ ডিগ্রি কোণ স্পর্শ করে গোড়া থেকে দশ মিটার দূরে মাটি স্পর্শ করলে খুঁটিটি সম্পূর্ণ দৈর্ঘ্য কত? এখানে আমরা দেখি যে হচ্ছে চিত্রটা দেখলে বোঝা যাবে যে খুঁটিটা এইচ মিটার উচ্চতায় ভেঙেছে, ভেঙে এক্স উপরে যে অংশটুকু রয়েছে সেটা এসে তিরিশ ডিগ্রি কোণে মাটির সাথে পড়েছে। এখানে হচ্ছে এক্স এবং এইচ এর যোগ দৈর্ঘ্য যোগ করলে আমরা টোটাল গাছের দৈর্ঘ্য পেয়ে যাব। তাহলে আমরা প্রথমে আগে হচ্ছে তিরিশ ডিগ্রি কোণের জন্য লম্ব হচ্ছে দশ মিটার, যেটা মানে কোণ যেখানে থাকে লম্ব তার বিপরীত পাশে থাকে। তাহলে তিরিশ ডিগ্রি কোণের লম্ব হচ্ছে দশ মিটার আর অতিভুজ হচ্ছে এক্স মিটার। তাহলে আমরা এখানে যদি সাইন তিরিশ ডিগ্রি নেই, যেহেতু সাইন মানে লম্ব বাই অতিভুজ, তাহলে হচ্ছে লম্ব হচ্ছে দশ আর অতিভুজ হচ্ছে এক্স, তাহলে হচ্ছে আমরা এখানে হাফ আর হচ্ছে দশ আর এক্স, সাইন তিরিশ ডিগ্রি মান হাফ বসে দিলে এক্স এর মান হচ্ছে বিশ। আচ্ছা, তারপরে হচ্ছে সাইন কস তিরিশ ডিগ্রি হলে আমাদের এই ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে এখানে কস তিরিশ ডিগ্রির জন্য ভূমি হবে এইচ আর অতিভুজ হবে হচ্ছে এক্স এর মান আমরা বের করে আসলাম বিশ, তাহলে কস এর মানটা এখানে আসছে হচ্ছে ten root three, cos three degree মান বসাই দিলাম, তাহলে এইচ এর মান হচ্ছে সতেরো বাই বত্রিশ, তাহলে দুইটা মিলে হচ্ছে বিশ প্লাস সতেরো পয়েন্ট বত্রিশ, সাঁইত্রিশ পয়েন্ট বত্রিশ মিটার। এরপরে মুজিব বর্ষ নিয়ে একটি প্যারাগ্রাফ লেখার কথা ছিল, সেটাও আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কস দিয়ে দেবো, আমি এখানে সামান্য কিছু দিয়েছি। এরপরে হচ্ছে বিগত দশ বছরের সরকারি অর্জন, বাংলাদেশ জাতীয় তথ্য বাতায়নের বিস্তারিত দেওয়া আছে, সেটার লিঙ্ক আমি এখানেও দিয়ে দিয়েছি, আবার ডিসক্রিপশন বক্সে দেওয়ার চেষ্টা করবো আর কি, আপনারা সেখান থেকে দেখে নেবেন। সো সুপ্রিয় বন্ধুরা, আজকের প্রশ্ন সমাধান এই পর্যন্তই ছিল। যদি কোনো বিষয়ে কনফিউশন থাকে তাহলে কমেন্টে জানাবেন, আমি পরবর্তীতে সমাধান দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।